Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে টেংরা মাছের আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, যেটা খেতে অনেক মজার। রেসিপিটা তৈরি করা একেবারেই সহজ। রেসিপিটাকে পারফেক্ট ও সহজভাবে তৈরি করার জন্য অনেক অনেক টিপস আপনারা ভিডিওর ভিতরেই পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। রান্না করার জন্য কড়াইতে প্রথমেই রেগুলার সয়াবিন তেলটা দিয়ে তেলটা খুব ভালো করেই গরম করে নেব। তেলের ভিতরে এখন পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল দিয়ে হালকা করে ভেজে নিব। এখানে একটার মতো পেঁয়াজ, 4-5 কোয়া রসুন এবং তিনটার মতো কাঁচা ঝাল কুচি করে দেওয়া হয়েছে। চুলার হিটটা মিডিয়াম রেখে পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নেওয়া হলেই এর ভিতরে কিছুটা পানি দিব, যেন মশলাগুলো এর থেকে বেশি আর ওভারকুক না হয়ে যায়। একে একে এখন বাকি মশলাগুলো অ্যাড করে দিব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া আধা চা চামচের মতো, জিরা গুঁড়াও আধা চা চামচের মতো এবং কালারের জন্য আর স্পাইসি লেভেলটা হালকা বাড়ানোর জন্য অল্প একটু শুকনা লাল ঝালের গুঁড়াও অ্যাড করেছি। মশলাগুলো এখন সময় নিয়ে মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। মশলা থেকে যখন দেখবেন তেলটা একেবারেই ছেড়ে দিয়েছে, তখনই এর ভিতরে টেংরা মাছগুলো দিয়ে দিতে হবে। ছোট সাইজের টেংরা মাছ খুব ভালো করেই কিন্তু ধুয়ে নেওয়া হয়েছে। সাথে কিন্তু কিছু টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে একই সাথে মশলা আর মাছের সাথে টমেটো কষিয়ে নিতে হবে। মশলা ও মাছের সাথে টমেটোটা এভাবে কষিয়ে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, আর হালকা একটা টক মিষ্টি ফ্লেভারও খুব ভালোভাবে মাছ ও মশলার সাথে মিশে যাবে। আলতোভাবেই কিন্তু সময় নিয়ে মাছগুলো কষিয়ে নিতে হবে। আর যখন দেখবেন একেবারে মশলা ও মাছ থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন যে খুব ভালো করেই কষানো হয়েছে। আর এখানে টমেটোগুলো দেওয়ার জন্য কিন্তু টমেটো থেকে হালকা একটা পানি ভাব বের হবে, আর এর জন্যই কিন্তু কষানোটা বেশি ভালো হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়া হলে যখন দেখবেন একেবারেই তেলটা ভেসে উঠেছে, তখনই এর ভিতরে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিতে হবে। এক মগ পরিমাণ ঝোলের পানি অ্যাড করে দিয়েছি, সাথে কিন্তু কিছুটা ধনিয়া পাতাও উপর থেকে খুব সুন্দরভাবেই ছড়িয়ে দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার জন্য কিন্তু টেংরা মাছের এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে।
এখন ঢাকনা দিয়ে চুলার হিটটা মিডিয়ামে রেখেই ট্যাংরা মাছটা সিদ্ধ করে নিব। 8 থেকে 10 মিনিটের মতো কিন্তু আমি ট্যাংরা মাছটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কিন্তু ঝোলটাও অনেকটা কমে গেছে। রান্নার মাঝে টমেটোগুলো কিন্তু নরম হয়ে যাবে আর দেখলে মনে হবে যে একেবারেই গোটা গোটা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু একেবারেই সফট হয়ে গেছে। এখন নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুটা সময় মিডিয়াম হিটে রেখেই আরও কিছুটা ঝোল টানিয়ে নিব। রেসিপিটা যেমন ভীষণ সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। সহজেই কিন্তু বাসায় ঝটপট তৈরি করে নিতে পারেন। আর ঝোলটা কিন্তু আমি আরও অনেকটাই কমিয়ে নিয়েছি। একটু মাখু টাইপের ঝোল করব, তাহলেই খেতে বেশি ভালো হবে। সকাল, দুপুর অথবা রাতের গরম ভাতের সাথে যদি এরকম একটা ট্যাংরা মাছের রেসিপি থাকে তাহলে কিন্তু অন্য কিছুই লাগে না। একইভাবে কিন্তু আপনারা অন্য যে কোনো ছোটো মাছও আমি যেভাবে দেখিয়েছি স্টেপগুলো ফলো করে রান্না করতে পারেন, সেই রান্নাগুলোও কিন্তু ভীষণ মজার হবে। নামিয়ে এখন গরম গরম পরিবেশন করে নিব। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ট্যাংরা মাছের নতুন রেসিপিটা খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওরই সার্থকতা। আপনারা যদি আমার এরকম নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ভিডিওটা যারা দেখেছেন অবশ্যই লাইক করে দিবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।